মরিচ, রসুন, সাথে চিংড়ি মাছ আর হাতের কল্লা। এবার একটি পাত্র বসিয়ে পানি গরম করে আমি সেখানে মরিচগুলো সেদ্ধ করে নিব, তাহলে একটু ঝাল কমে আসবে। আমি আবার অত বেশি ঝাল খাইতে পারি না, তাই একটু সেদ্ধ করে নিচ্ছি। আপনারা সরাসরি ভেজেও নিতে পারেন। আমি একটু লবণ দিয়ে নিয়েছিলাম, নিয়ে সেদ্ধ করেছি। সেদ্ধ হয়ে গেছে, এখন মরিচগুলো উঠিয়ে নেব। আর হ্যাঁ, ইগনোর মাই কাল্লা কড়াই, এটা সবসময় ভাজাভাজি করা হয় জন্য এই অবস্থা এটার। যাই হোক, কড়াই বসিয়ে তেল দিয়ে নিয়েছি। এখন সেদ্ধ করা মরিচগুলোই আবার ভেজে নেব ভালো করে। সেদ্ধ করার সময় মরিচগুলো একটু কেটে দেওয়া লাগতো, আমার একটুও মনে ছিল না। আজকে যে আমার কি হবে এগুলো খাওয়ার পর আল্লাহই ভালো জানে, কারণ আমি একদমই ঝাল খাইতে পারি না। মরিচগুলো বেশি ভাজা যাবে না, মরিচের স্কিনটা হালকা পোড়া পোড়া হয়ে আসলেই নামিয়ে নিতে হবে, তাহলে একটা সুন্দর স্মেল আসে। যাই হোক, আমার মরিচ ভাজা শেষ। এখন রসুন ভেজে নিতে হবে। রসুনটাও উপরের অংশটা হালকা ব্রাউন হওয়ার সাথে সাথেই নামিয়ে নিতে হবে। রসুন ভাজার পর যে একটা অ্যারোমা আসে না, ওইটা আমার খুবই ভালো লাগে। রসুন ভাজা শেষ, এখন রসুনটা নামিয়ে এই তেলেই আমি পেঁয়াজগুলোও সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটাও আমি একদম হালকা ব্রাউন করে নামিয়ে নেব, কারণ হচ্ছে পেঁয়াজের যে একটা র স্মেল আছে ওইটা ভর্তায় আমার খুবই ভালো লাগে। মানে একদম ভাজা পেঁয়াজের ভর্তা আমার পছন্দ না, হালকা একটা কাঁচা কাঁচা র স্মেল যেটা পেঁয়াজের, ওইটা আমার ভালো লাগে। যাই হোক, পেঁয়াজটা এখন ভাজতেছি। পেঁয়াজ এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আচ্ছা, আমি বলতে ভুলে গেছি, পেঁয়াজ ভাজার সময় আমি কিন্তু একটু লবণ অ্যাড করে দিয়েছিলাম, আপনারাও দিয়ে দেবেন। এখন চিংড়ি মাছগুলো আমি একটু লবণ দিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে, হালকা আঁচে, যাতে চিংড়িটা কাঁচা কাঁচা না থাকে। সব একসাথে নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ড করব। আপনারা চাইলে পাটা পুতাতেও বেটে নিতে পারেন। বাটা ভর্তাটা বেশি মজা হয়, কিন্তু আমি আবার পাটা পুতায় বাটতে পারি না, এটা হচ্ছে সবথেকে বড় সমস্যা। আমি বাটতে বসলে পাটা পুতা একদিকে চলে যায়, আমি আরেক দিকে পিছায় পড়ে যাই। এই যে আমার হয়ে গেল ভর্তা। এরকম ট্রানজিশনই তো আমি আমার লাইফে চাই। এখন খাবার।